লক্ষ লক্ষ টাকার ক্ষতি হয়ে গেল। কারণ এখানে একটা হাসপাতাল, মেইন রুট, এখানে বিদ্যুৎ অফিস, এখানে বাড়িঘর, গণবসতি। তো এই যে রাস্তাটা যদি আলি এক ফুট উঁচা করে বাঁধিয়ে দিত, তাহলে কিন্তু আজকে দুর্ঘটনা ঘটতো না।
বারুশি নদীর পানিটা খুব ভয়াবহ পানি। গতকালকেও পানি আসছিল, আইসে আবার নামিয়ে গেছে গা। বেড়িবাঁধ হওয়ার কথা অনেক আগের থেকেই শুনতেছি, এটা প্রতি বছরেই এই জায়গা নাইলে আরেক জায়গা এইভাবে মানুষে সবসময় ভাঙতাছে, মানুষের ক্ষতিগ্রস্ত হইতাছে। কিন্তু এটা সবসময় ওনারা আসতেছে, আইসে মনে করুন এইভাবে বানের কথা বলতাছে যে ই দিব, এর থেকে ভালো উন্নত ই করবো, কিন্তু এইভাবেই চলতেছে।
এই যে এবারও ভেঙে বাড়ির ক্ষতি হয়েছে, পুকুরের মাছ চলে গেছে এদিকে প্রায়। আর এই যে রাস্তাটা ভাঙার কারণে এদিকে প্রায় কয়েক হাজার পরিবার আছে, এরা যাতায়াত ব্যবস্থা করতে পারবে না। পরীক্ষার্থী আছে, এদের জন্য অনেক সমস্যা হবে।
এই মহারশি নদীর পানি এই বাঁধের উপর দিয়ে ওভারফ্লো হওয়ার ফলে এখানে প্রায় পনেরো মিটার জায়গায় একটা ব্রিজ তৈরি হয়েছে। আমরা সাথে সাথে তাৎক্ষণিকভাবে জিও ব্যাগ এবং বালির সিনথেটিক ব্যাগ ফেলে এই ব্রিজটা ক্লোজ করার ব্যবস্থা নিয়েছি এবং খুব শীঘ্রই এটা কিছুক্ষণের মধ্যে হয়তো ক্লোজ হয়ে যাবে এবং এই ডিসকানেকশনটা কানেক্টেড হয়ে যাবে। আর এটা স্থায়ী ব্যবস্থা হিসেবে এই মহারশি নদীর বাঁধের সংস্কারের জন্য একটা ফিজিবিলিটি স্টাডির প্রস্তাবনা আমাদের দেওয়া রয়েছে। এই ফিজিবিলিটি স্টাডিটা হলে মহারশি সহ ভোগাই, দশানী সকল নদীর ব্যবস্থাপনার জন্য একটা বিস্তারিত সমীক্ষা করে প্রকল্প গ্রহণ করা হবে।